নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের একটা ছাদ বাগান দেখাচ্ছি। এটা আমার প্রথম ছাদ বাগান স্টার্ট হলো। এর আগে তো আপনাদের শুধু নার্সারি দেখিয়েছিলাম, এখন ছাদ বাগান দেখাবো। আগে ছাদ বাগানটাকে দেখিয়ে নিই। প্রচুর ফুল ফুটে আছে, তো আপনারাও চাইলে যাদের শখ আছে ফুল বা ফলের, এ ধরনের করতে পারেন। প্রচুর ফুল ফল দিয়ে ছাদটা, ফুল দিয়ে সরি ফল গাছ নেই, প্রচুর ফুল গাছ। আগে এক ঝলক দেখিয়ে নিই। এবং ওই পাশের বাড়িতেও আছে। তো আপনারাও প্রত্যেকে ছাদের মধ্যে এভাবে গাছ লাগান, ওই পাশের বাড়িতেও আছে, বেশ ভালোই লাগবে। ছাদে উঠে আপনাদেরও টাইম পাস করতে ভালো লাগবে এরকম গাছগাছালি থাকলে। তো শহরে যাদের জায়গা কম, মাটি তো সেরকম থাকে না, তো যাদের শুধুমাত্র ছাদ আছে, তো ছাদে এরকম সুন্দর করে বাগান কিন্তু আপনারা করতেই পারেন। এটা সুন্দর এবং সুন্দর টাইম পাস হবে, মন ভালো থাকবে, একটা সুন্দর শখ এটা বাগান। তো গাছকে ভালো ভালো ভালোবাসুন, দেখবেন সুন্দর সময় কেটে যাবে। এই যে জবার ভ্যারাইটিগুলো দেখি, মেইনলি জবা, প্রচুর জবার কালেকশন আছে। জবাগুলো দেখুন, এখানে লাল জবা। তো আরেকটা জিনিস বলি, আমি ডিসক্রিপশনের নিচে আমার ফোন নাম্বার দিয়ে দেবো। যারা আপনাদের ছাদ বাগানের রিভিউ করাতে চান আমাকে ফোন করবেন, আমি চলে যাব আপনাদের ছাদে ভিডিও করতে। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। তো যারা যারা সুন্দরভাবে ছাদ থেকে সাজিয়েছেন এরকম আপনারা চান আপনাদের ছাদে রিভিউ করানোর জন্য, এবং তাদের ভিডিও আমি করে আমি চ্যানেলে দেবো। যে কোনো দিন, মানে স্যাটারডে সানডে হলে সুবিধা হয়, শনিবার বা রোববার দেখে আমাকে জানাবেন, আমি অবশ্যই চলে যাবো আপনাদের ছাদ বাগান রিভিউ করতে। দেখুন রজনীগন্ধা ফুটে আছে, দেখুন রজনীগন্ধা, দেখুন। তো এইবার যার বাগান তার সঙ্গে একটু কথা বলে নিই। জুঁই ফুলও ফুটে আছে প্রচুর।
তো এখন কথা বলবো যার বাগান সেই কাকুর সঙ্গে। নমস্কার কাকু, আপনার মোটামুটি কতদিন ধরে এই বাগান?
আমার পাঁচ বছর।
পাঁচ বছর। এবার মেনলি ফুলের উপরেই আপনার এসে তো?
মেনলি ফুল অনলি ফুল।
আচ্ছা, মানে রিটায়ারমেন্ট হওয়ার পরেই আর কি শখটা জেগেছে।
হ্যাঁ, রিটায়ারমেন্ট হওয়ার পর
মানে আপনার টাইম কীরকম কীরকম কাটে নিয়ে?
এই তিন সময় কেটে যায়, সকালেও কাটে বিকালেও কাটে।
আপনাকে হ্যাঁ, সকালে মর্নিং ওয়াকে দেখি আপনি প্রতিদিন সকালবেলা ভোরবেলা উঠে জলটা দেন।
হ্যাঁ, জল দিই, জল দিই, হ্যাঁ।
এইবার আপনি একটু মানে মেনলি জবাটাই হচ্ছে আপনার মেইন, আরও দেখলাম বেশি আর কি, জবার উপর কালেকশনটাই আপনার বেশি অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার জবা গাছের পরিচর্যা আপনার মতন করে একটু শর্টে বলুন, মানে জবা গাছটা আপনি কীভাবে পরিচর্যা করেন, বা লোকে ধরুন কেউ যদি নতুন ছাদ বাগান শুরু করতে চায়, আপনার এই যে পাঁচ বছরের অভিজ্ঞতাটা সেটার জন্য তাদের কাজে লাগে, মানে যারা নতুন শুরু করছে তাদের।
আচ্ছা, জবা জবা গাছগুলি সাধারণত আমি উম, কি বলছে, ওই সার টার দিয়ে দিই, উম, যেমন উম, কি বলছে খোল দিয়ে দিই, আর ওই সরষের খোল, সরষের খোল দিয়ে দিই।
হ্যাঁ হুম হ্যাঁ, কি খোল? মানে খোল তো অনেক রকম, যেমন সর্ষে খোল, বাদাম, সর্ষের খোল।
তারপর ওই যে ডাস্ট করে জলে ভিজিয়ে, জলে ভিজিয়ে জল দিই, এই দুদিন তিন দিন পর গোড়ায় দিয়ে দিই।
ওটা কি ডাইরেক্ট ডাস্ট করে দেন নাকি ওটাকে জলে? আচ্ছা, জলে ভিজিয়ে সেটা কয়দিন রাখেন রেখে? আচ্ছা, হ্যাঁ, গোড়া, হ্যাঁ
তারপর কি বলছে সকাল বিকাল জল দিই আমি, তাতে যথেষ্ট ফুল পাই।
হ্যাঁ। আর জলটা কতদিন পর, জলটা কতদিন পর পর দেন সর্ষে খোলের?
ওই মাসে মাসে তিনবার।
মাসে তিনবার। আচ্ছা, আর যখন আপনি টবের মধ্যে মাটিটা বসান তো মাটি তৈরির স্পেশাল প্রসেস কী আছে?
হ্যাঁ,
মানে মাটিটা কীভাবে, শুধু মাটি নাকি সঙ্গে আরও কিছু মিক্সড আছে?
না না, গোবর সার, গোবর সার, গোবর সার মিক্স মিক্স করে।
মানে মাটি আর গোবর সার মিক্সড করে সেটা পরিমাণ কতটুকু কতটুকু ধরুন, মানে এক টবে মানে কয় ভাগ মাটি কয় ভাগ গোবর?
মানে গোবর মাটি, মাটি তিন ভাগ, গোবর এক ভাগ।
আর এক ভাগ গোবর আর কি। আচ্ছা আচ্ছা, আর পুরনো পচা গোবর বা ইসে, যাক সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এমনি বিশেষ পরিচর্যা স্প্রে ট্রে কিছু করেন
স্প্রে ওই কি একটা পোকা টোকা যেন না ধরে, ওটার একটা স্প্রে আছে, ওটা করি মাঝে মাঝে।
পোকার জন্য আর কি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা। আর এমনি ফাঙ্গিসাইড টাইপের কিছু স্প্রে করেন না?
না না, ওগুলি না, যদি কখনো
জবা গাছে ফাঙ্গিসাইডটা দরকার মোটামুটি। সাফ বা এই ধরনের কোনো ফাঙ্গিসাইড একটা স্প্রে করবেন মাঝে মধ্যে।
যদি যদি হয় কখনো প্রবলেম তখন করি ওটা।
হ্যাঁ, যদিও আপনার মানে চেহারা খুব সুন্দর গাছের, মনে হয় মানে কিছু স্প্রে সেরকম দরকার নেই।
মনে হয় না লাগছে না, যদি লাগে করবো, যদি লাগে করি।
হ্যাঁ, চেহারা খুব সুন্দর, পাতা পোতা তো পাতায় কোনো রকম পোকামাকড় দেখছি না, ফুলগুলো বেশ সুন্দর, প্রতিটা চেহারা ভালো গাছের।
হ্যাঁ,
দেখুন তো, শুধুমাত্র সর্ষের খোলের জল মাসে তিনবার দিয়ে এবং গোবর এবং মাটি দিয়ে যদি আপনারা টবটাকে বসান। এইটা কি গাছ?
এটা এই হলুদ রঙের ফুল হয় কতগুলি কি?
ও আচ্ছা আচ্ছা, ওই লণ্ঠনের ইসের মতন, কলকির মতন।
হ্যাঁ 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 হ্যাঁ, হলুদ রঙের ফুল হয়।
হ্যাঁ আচ্ছা, এই কাঠচাপায় আপনার ফুল এসেছিল এটাতে?
এই যে এই যে এই যে, না এখনো আসেনি, গতবার এসেছিল, এবার নতুন করে লাগিয়েছি, আবার আসবে।
আচ্ছা, এটা কি ওই যেটা সাদা সাদা হয় ওটাই?
এই যে এই ফুল, এই যে এই ফুলটা, এই ফুলটা, এই যে এই ফুলটা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি গাছপালা মূলত মোটামুটি কোথার থেকে কেনেন?
গাছপালা কিছু কালেকশন করা হয় ওই কাছাকাছি আমার রিলেটিভরা থাকে, চা বাগান টা বাগানে আছে, ওইখান থেকেও নিয়ে আসি, কিছু কিনেও নিই লোকালি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লোকালে বেশ কিছু নার্সারি আছে, আমার চ্যানেলেও আছে দেওয়া দু একটা নার্সারি, ওগুলো দেখবেন, মানে ভালো ভালো ফুল গাছের কালেকশন আছে ওগুলোতে।
হ্যাঁ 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 হ্যাঁ। আমি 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 আপনার ওটা চ্যানেলটা আজকে নিয়ে সাবস্ক্রাইব করে নিয়ে নেবো।
হ্যাঁ স্যার। তো সবাইকে অনুরোধ, আপনাদের যাদের এরকম গাছের শখ আছে, ছাদে সুন্দর সুন্দর বাগান আছে এরকম ফুল বা ফল, তো ইনি যেমন শুধুমাত্র ফুল বাগান করেছে, তো আমি বললাম ফল বাগানও করতে। এখন ছাদে আম, সবেদা, পেয়ারা এগুলো খুব সুন্দর ফলন হয়। আপনারাও ছোটো টব দিয়ে শুরু করুন, আস্তে আস্তে টব বাড়িয়ে বাড়িয়ে লাস্টে হাফ ড্রাম। আপনাকে একটা ড্রামের সাইজ দেখাই, এই যে ড্রামগুলো, এই ড্রামটাকে মিডিল বরাবর কেটে নিলে ধরুন এই মানে তারপরে যে গাছটা লাগাবেন, মানে বড় হওয়ার পরে দুই তিন বছর বয়স হওয়ার পরে যখন গাছটাকে এরকম টবের মানে ড্রামে দেবেন, তখন সেটা বহুদিন চলে যাবে। এরপরের দরকার নেই, শুধুমাত্র সাইড দিয়ে একটু মাটি চেঞ্জ করলে আপনাদের হয়ে যাবে। তো আপনারা ফল গাছও শুরু করতে পারেন। তো যারা যারা করতে চান, প্রয়োজন হলে যোগাযোগ করবেন, আমি কিছু টিপস দিয়ে দেবো কীভাবে ফল গাছ আপনাকে লাগাতে হবে বা আস্তে আস্তে টপ চেঞ্জের কী প্রসেস আছে, আমি সব জানিয়ে দেবো আপনাদেরকে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো যাদের আপনাদেরও বাগান আছে আপনারা যোগাযোগ করবেন, আপনাদের ছাদেও আমি যাবো রিভিউ করতে। তো নমস্কার।